কেউ কোনো অন্যায় করলে তাকে যে কেউ শাস্তি দিতে পারবে কিনা ভাইরা আমার কোথাও কোনো অপরাধ হচ্ছে কেউ কোনো অন্যায় কাজে লিপ্ত তার সে অন্যায়ের শাস্তি আপনি নিজে হাতে দিবেন কিনা অর্থাৎ আইন হাতে তুলে নেবেন কিনা এই প্রশ্ন উত্তরে বলতে চাই এখানে দুইটা জিনিস আছে একটা হলো অন্যায় দেখলে বাধা দেওয়া যেটাকে নাহি আনিল মলকার বলেছে কোরআন এই নাহিয়ানীর মনখাত্তা আমাদের উপরে কর্তব্য নবি সাদ্দহাল্লাম বলেছেন মান রামিনকুন মুংকারান ফ্লিউ ওয়াইর হো আদি ফাইল্লাম মেহতের ফাবিলিসানি ফাইল্লাম মেয়াসতাতের ফাবি তলবি হদা আদাফলিমান কোথাও কোথাও কোন অনাচার দেখেছেন কোন অন্যায় দেখেছেন আপনার দায়িত্ব হলেও হাত দিয়ে সেটাকে থামিয়ে দেওয়া এর মানে কিন্তু আইন হাতে তুলে নেওয়া না এর মানে অন্যায়কারীকে শাস্তি দিয়ে শাস্তি কার্যকর করা নয় তার বিচার করা নয় এর মানে হলো আপনি আপনার শ্রম মেধা পরিশ্রম দিয়ে সে অন্যায়টা যেন না হয় তার জন্য আপনি উদ্যোগ গ্রহণ করলেন সে উদ্যোগটা আপনাকে আইন হাতে তুলে নিতে বলে না কিন্তু উদ্যোগ নিতে হবে আর যদি সেটা না পারেন অন্তত মুখ দিয়া বলবেন ভাই অন্যায়টা করবেন না আপনি যদি কোথাও অন্যায় হচ্ছে দেখেন আপনি সেখানে প্রতিবাদ করবেন তবে সেক্ষেত্রে নাহিয়াই মনকার করার ক্ষেত্রেও অসৎ কাজ অন্যায় কাজে বাধা দেয়ান করার ক্ষেত্রেও আপনাকে হেকমা অবলম্বন করতে হবে আপনাকে সর্বোচ্চ উপায় অবলম্বন করতে হবে যথাযথ উপায় যদি সেক্ষেত্রে আপনি ত্রুটি করেন তাহলে দিনের খেদমত করতে গিয়ে দিনের আরো ক্ষতি হতে পারে কি পারে না এই জন্য ভাইরা বিরু আলেমদের সংস্রব সহব তত্ত্বাবধান নিয়ে এই সমস্ত কাজ করবেন তাহলে এই সব কাজ সুফল বয়ে আনবে আর না হলে এগুলো ক্ষতি আমাদের করবে চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ ভাইরা আমার আমাদের অনেক ভাইরা আছেন এ জাতীয় কাজ করতে গিয়ে তারা লেজে করে ফেলেন এজন্য জন্য ওলা আমাদের তত্ত্বাবধান এবং পরামর্শ গ্রহণ করবো ইনশাল্লাহ দ্বিতীয় আরেকটা জিনিস আছে এখানে সেটা হলো আমরা এই জাতীয় নাহিয়া মুনকার করার বিষয়টি যেমন আমাদেরকে করতে হবে পাশাপাশি কোনো লোক অপরাধ করলে তাকে আপনি মারধর করে তাকে আপনি আঘাত করে শাস্তি কার্যকর করবেন এই অধিকার ইস্তাম আপনাকে আমাকে কাউকে দেয় নাই এটা করবে বিচার ব্যবস্থা ইসলামিক বিচার ব্যবস্থা যেন আসে আল্লাহর বিধান হয় তার জন্য চেষ্টা করবেন তাই বলে আপনি নিজে বিচার শুরু করবেন না যদি করেন তাহলে কি হবে সমাজ হবে না হবে আমার মতে আপনি অপরাধী আপনাকে শাস্তি দেওয়া দরকার আমি আপনাকে মারা শুরু করব। আপনার মতে আমি অপরাধী আপনি আমাকে মারা শুরু করবেন সমাজে কি শান্তি হবে না অশান্তি হবে ইসলাম আমাদেরকে শৃঙ্খলা শিখায় না বিশৃঙ্খলা শিখায় অতএব আমরা আইন কখনো হাতে তুলে নিব না কারোর বিচার করার দায়িত্ব আমার আপনার না তবে আমাদের দায়িত্ব নাহির করা আমরা একদিকে দেখা যায় অনেকে বিচারের কাজ নিজের হাতে তুলে নেন আবার অনেককে দেখা যায় তারা পর্যন্ত করেন না আল্লাহ আমাদেরকে ব্যালেন্স করার টফিক ডান করো চেষ্টা করবো তো ভাইরা আমার আমরা অনেকে মনে করি না আমরা বিচার করে ফেলবো দেখুন সাহবা ইকরাম যখন দেখতেন কেউ কোনো অন্যায় করেছে এমন অন্যায় করেছে যে তার মৃত্যুদণ্ড হওয়া উচিত এমন একটা জঘন্য কাজ করেছে তখন সাহাবিরা কি করতেন ডাইরেক্ট ওই লোক মেরে ফেলতেন যায় নিজের হাতে আইন বা বিচার বাস্তবায়ন করতেন না তখন সাহাবিরা কি বলতেন বহু হাদিস এরকম পাওয়া যায় নবীজি সাদাল্লাহ সাল্লামকে তারা জিজ্ঞাসা করতেন হে আল্লাহ রসুল আপনি অনুমতি দেন আমি এই মুনাফেকের গর্দান নুরাই দিই এরকম হাদিস আছে না নাই এ হাদিসটার মর্ম হলো হাদিসটার ব্যাখ্যা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রের প্রধান বিচারক শাসক তার কাছ থেকে সাহাবী অনুমতি নিচ্ছেন হে আল্লাহর রাসূল আপনি বিচারক হিসাবে আপনি আমাকে অনুমতি দিলে আমি শাস্তি কার্যকর করব তার মানে নিজের হাতে তিনি সেটা করতেন না নবেজি নির্দেশের অপেক্ষা করতেন তাহলে বোঝা গেছে বিচার আমরা যে কেউ নিজের হাতে তুলে নিতে পারি কোন ব্যক্তি যদি তার সম্পত্তি পাঁচজন সন্তানদের মধ্যে থেকে একজনকে বাদ দিয়ে চারজনকে লিখে দিয়ে দেয় সে ব্যক্তি মারা গেলে তার জানাজানা মাছ পড়া যাবে কিনা বাইরে আমার আমাদের দেশে অনেকে করেন তেজ্যপুত্র করেন প্রচলিত আইনে তেজ্যপুত্র কোথাও থাকতে পারে কিন্তু ইসলামে তেজ্যপুত্র বলতে কোনো কিছু নবী করিম সাল্লা সাল্লাম পরিষ্কার ভাবে নিষেধ করেছে কোন মুসলমান অন্য মুসলমানকে ত্যাগ করে চিরকালের জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে এটা জায়েজ লাইয়াফেল্লো ই মুস্তিমিনা ইয়েজুর আখা হফা থালা দিলা আর তিন দিনের বেশি কোন মুসলমানের সাথে অভিমান করে সম্পর্কে ছিন্ন করা যায় নাই এখন সন্তান খারাপ যত খারাপ হোক আপনি সন্তানকে তথাকথিত তেজ্যপত্র করলেন করে কোন সম্পদ দিলেন না বঞ্চিত করলেন আল্লাহ কাঠগুয়ার আসামি হবেন আপনার ঘরে জন্মগ্রহণ করেছে অতএব আল্লাহর কোরানের মীরাজের আয়াতের নির্দেশের আলোকে এটা তার প্রাপ্য হক হয়ে গেছে হাঁ সে যদি মোরতাদ হয়ে যায় ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে সেটা মানে আমিনাল ইফ বা সে পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে কিন্তু মুসলমান আছে আপনার কথা শুনে না আপনার খায় খেদমত করে নাই আপনি সে অজুহাতে তাকে কিছু দিলেন না বাকি সন্তানদেরকে দিয়ে দিলেন আল্লাহর কারগ্রয় আসামি হতে হবে জায়জ হবে এখন এটা যদি কোন লোক করে জীবদ্দশা দিতে চায় তাহলে সমান হারে দিতে হবে এক স্বামী নবীজিকে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানকে অমুক ছেলেকে আমি এটা দিয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বাকি সবাইকে দিয়েছো বলেন না নাই তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো এজন্য ভাইরা এই জুলুম করা যাবে না ইসলাম আমাদেরকে সাম্য এবং ইনসাফ শিখিয়েছে সেটা আমাদের সব ক্ষেত্রে করতে হবে এমনকি শত্রু হলে তার সাথেও আমাকে ইনসাফ করতে হবে আমাদের কষ্ট হয় আমার সাথে কারোর শত্রুতা আছে সে আমার সাথে শত্রুতা করে কিন্তু তার বেলায় কোনো সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসলে আমি সত্য সাক্ষ্য দিলে তার পক্ষে যায় আমাদের দিতে মন চায় না কিন্তু এই দেওয়াটাই হলো ঈমানের দাবি আল্লাহ বলেছেন ওলা ইয়া ইয়াজ ইমান্না কমিশানা কমেন আয় আল্লাহ তা আদিলৌ আদি লৌ হু আলি সাথে শত্রুতা আছে দেখি আপনি ইন সার্ফ করবেন না এটা যায় যা এজন্য এই জন্য সাবধান সন্তান সন্তানজিদের মধ্যে কোনো প্রকার হের ফের করবেন না এটা জায়েজ নাই সেই সন্তান যদি খারাপ হয় আল্লাহর কাছে দায়ী হবে ভিন্ন কথা তো আপনি তাকে সম্পদ থেকে বঞ্চিত করতে হ্যাঁ যেটা আপনি করতে পারেন একটা সন্তান নেককার মাদ্রাসায় পড়ে দিনদার ওকে একটু সম্পদ বাড়ায় দিলেন তার দিনদারিতার কারণে সেটা জায়েজ কিন্তু একজনকে টোটাল বঞ্চিত করলেন আরেকজনের নামে সব লিখে দিলেন এটা কিন্তু জায়েজ হবে এখন কোনো মুর্বি যদি এই কাজ করেন তিনি মারা গেলে তার জানাজা পড়া যাবে না এমন কোনো কথা নেই তা জানাজা পড়বেন কিন্তু তিনি আল্লাহ কাছে দায়ী থাকবেন সন্তানদের কর্তব্য হলো বাবা যাকে বঞ্চিত করছে আমাদের বাঘ থেকে তাকে দিয়ে আমরা ব্যালেন্স করে ফেলব তাহলে আশা করা যায় আল্লাহ তালা বাবাকে হয়তো মাফ করবেন